দিনদার ভাই ও বোনেরা, আপনারা অনেক সময় আমাদেরকে এই কথা বলে থাকেন যে হুজুর আমাদের সচ্ছলতা আসে না, আমরা অনেক কাজকর্ম করতে যাই, আমরা অনেক বিষয়গুলো কল্পনা করে রাখি, অর্থাৎ আমাদের অনেক কাজকর্ম হাতের মধ্যে থাকে, হাতের মধ্যে আইসাও ওই কাজটা ছুটে যায়, অর্থাৎ রিজিক থেকে আমি বঞ্চিত হয়ে যাচ্ছি। আমি ব্যবসা বাণিজ্য করতেছি, এই ব্যবসার মাধ্যমে আমি চিন্তা করছি যে আমার এতগুলো টাকা আসবে, আমার এতগুলো হ্যাঁ সম্পদ হাসিল হবে, এর মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা হবে, ওই ব্যবসাটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, ওই কাস্টমারগুলো আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। সেটা শত্রুদের কারণে হইতে পারে, হিংসার কারণে হইতে পারে, বদনজরের কারণে হইতে পারে, শয়তানির কারণে হইতে পারে, বিভিন্ন কারণে আমার কাছে এই সমস্ত সমস্যাগুলো দেখা যাইতেছে। আমি কোনোভাবেই ব্যবসা বাণিজ্যের মধ্যে টিকতে পারতেছি না, দোকানপাটের মধ্যে আমার কাস্টমার আসতেছে না, অথবা আমার ক্লায়েন্ট যারা আছে, আমার কাস্টমারগুলো যারা আছে আমার কাছ থেকে পণ্য নিতেছে না। তো এই জন্য দেখা গেছে আমি দিন দিন হ্যাঁ সচ্ছলতার তুলনায় অসচ্ছলতা, গরিবী হালত আমাকে এরকমভাবে গ্রাস করতেছে। তো এমন কিছু আমল যদি থাকে আমাদেরকে বলে দেন যে আমি এই কাজটা করতে যাচ্ছি, আমার যেন জরিমানা না লাগে, এর মাধ্যমে যেন আমি মুনাফা অর্জন করতে পারি। তো দিনদার ভাই ও বোনেরা, অনেক মানুষ দেশ বিদেশে প্রবাসী অনেক মানুষ এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন। তো আপনাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আমলটা, এই তদবিরটা নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনি করতে পারেন একদিন, দুই দিন, তিন দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যদি হ্যাঁ আপনার মনের আশা কবুল করেন, তাহলে কতই না ভালো হয়। তো দিনই ভাই ও বোনেরা, এই জন্য আপনাকে অবশ্যই আমলিয়াতের জগতে পা রাখতে হবে, আপনাকে একটু কষ্ট করতে হবে, আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখতে হবে, বিশ্বাস রেখে আপনি যদি ধনাঢ্য হইতে চান, আপনি যদি বড়লোক হইতে চান, টাকাওয়ালা হইতে চান, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি করতে চান, আজকের এই ভিডিওতে আপনি চোখ রাখেন এবং এই আমলগুলো আপনি করেন। দিনদার ভাই ও বোনেরা, এই আমলটা করার সময় হলো শেষ রাত্রিতে, অর্থাৎ রাত্র সাড়ে বারোটার পর থেকে একটা থেকে তিনটার মধ্যে আপনাকে এই আমলটা করতে হবে। অবশ্যই অবশ্যই এই আমলটা আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই যে ব্যবসা বাণিজ্য, কাস্টমার, আপনার ক্রেতা সব কিছু আপনার কাছে এসে ভিড় ধরবে। ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি উন্নতি লাভ করতে পারবেন, টাকা পয়সার মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে ফজরের নামাজের আগে অর্থাৎ রাত্রে একটা থেকে নিয়ে তিনটার মধ্যে আপনি উঠবেন, উঠে দুই রাকাত নামাজ পড়বেন প্রথমে, তারপরে একটা আমল আছে ওই আমলটা করবেন, তারপরে আবার দুই রাকাত নামাজ পড়বেন, মোট চার রাকাত নামাজ আদায় করবেন। তো নামাজটা কিভাবে পড়বেন এখনই শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে সুন্দরভাবে অজু করে আসবেন, অজু করে অজুর দোয়া পড়ে সুন্দরভাবে উত্তম রূপে অজুটা করে আসবেন। যায় নামাজ বিছিয়ে নেবেন, আপনার রুমের মধ্যে একাকিত্ব একটা রুম নেবেন, ওই রুমের মধ্যে আপনি নামাজের মধ্যে দাঁড়াইবেন। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন, নামাজ পড়ার সময় আপনি হ্যাঁ পাক পবিত্র হয়ে নেবেন। দুই রাকাত নামাজের নিয়মটা হলো আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন প্রথম রাকাতে, তারপরে সূরাতুল ইখলাস পনেরো বার পাঠ করবেন। কয়বার বললাম? পনেরো বার। সূরাতুল ইখলাসটা হলো কুল হুয়াল্লাহ সূরা নামক যে সূরাটা আছে, সকলেই পারেন। এই সূরাটা আপনি এক রাকাতে পনেরো বার পড়বেন। তারপরে রুকু সাজদা দিয়ে আবার উঠে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আবার এখানে পনেরো বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আপনার বৈঠক করে নামাজ দুই রাকাত শেষ করে দুরূদ শরীফ কয়েকবার পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম ইয়া বাদিহু, ইয়া বাদিহু, ইয়া বাদিহু, ইয়া বাদিহু, এই আয়াত, এই এই নামটা আপনি এক হাজার বার পাঠ করবেন। ইয়া বাদিহু। আরেকটা হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এক হাজার বার পাঠ করবেন। এই দুইটা এক হাজার বার পাঠ করা হলে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আবার আপনি প্রথমবার যেভাবে আমি দুই রাকাত নামাজ পড়ার কথা বলছি ঠিক এই নিয়মে নামাজটা আদায় করে আল্লাহর কাছে চান। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ থেকে নিয়ে আরেক সপ্তাহ পর্যন্ত আপনি ওয়েট করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতের মাধ্যমে আপনার কাস্টমার, আপনার ব্যবসা বাণিজ্যের এরকমভাবে পার্টনার, প্রত্যেকটা বিষয় আপনার কাছে এসে ধরা দিতেছে, আপনার সব কিছু হাসিল হইতেছে যদি আপনার ব্যবসাটা হালাল হয়ে থাকে। এই আমলের মাধ্যমে আপনি উন্নতি লাভ করতে পারবেন, টাকা পয়সার মুখ দেখতে পারবেন, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না। তো দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সহজ আমলগুলো, গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তদবিরগুলো প্রত্যেকটা মানুষকে করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন।